Good morning, কেমন আছো সবাই? আজ হলো সোমবার, আর সোমবারের সকালে আমি যথারীতি নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি। স্নান পুজো সেরে ফেলেছি, সেরে নিয়ে তারপরে ঘরে এসে মানে কিচেনে এসে আর কি প্রথমেই বসিয়ে দিচ্ছি চাটা। আর দুধটা দেখছি জমে বরফ হয়ে গেছে, ফ্রিজটা চারে দেওয়া আছে, এবার কমিয়ে তিনে করে দিতে হবে, নাহলে সব বরফ হয়ে যাচ্ছে। তো চাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে আমি বাসনগুলো গুছিয়ে নেব প্রতিদিনকার মতো। আর আমরা যারা গৃহবধূ তাদের প্রতিদিনকার কাজ তো একই রকম থাকে। না না, আমি শুধু গৃহবধূ নই, আমি অফিসেও কাজ করি, মানে আমি চাকুরিজীবীও, কিন্তু ঘরের কাজগুলোও আমি একা হাতেই করতে ভালোবাসি। ঘর বাইরে সব যতদিন একা হাতে সামলাতে পারবো ততদিনই কিন্তু ভালো, তাই না? আশা করব তোমরাও সবাই ভালো আছো। আর আজকের দিনের মেয়েরা সবাই এইভাবে ঘরে বাইরে সামলায়, এটা নতুন কিছু নয়। হ্যাঁ, আমি এখনও করে যাচ্ছি, এটাই হচ্ছে আমার কাছে একটা অনুপ্রেরণা। তো চলো এদিকে চাটা মোটামুটি রেডি, আর তরকারি বসাবো বলে কড়াই ঠড়াই নিয়ে রেডি করে নিয়েছি। আজকে বাঁধাকপির তরকারি করব আর তার সাথে রুটি করে নেব। দুপুরবেলা রুটি আর বাঁধাকপির তরকারি, আর রাত্রিবেলা দেখি কি করি। রাত্রিবেলার কথাটা রাত্রিবেলাই চিন্তা করব কি করা যায়, তখন ভেবে দেখে নেব। দিয়ে দিল চাটা দিয়ে দিলাম পল্লবের হাতে। তারপরে বাঁধাকপিটা এদিকে বসিয়ে দিয়ে, কারণ বাঁধাকপি হতে একটু টাইম বেশি লাগে তো, বাঁধাকপিটা এদিকে বসিয়ে দিয়ে তারপরে যাব চা খেতে। তাহলে চা খেতে খেতে বাঁধাকপিটা অনেকটা মজে যাবে। আর এখনও কিন্তু ভিডিও এডিটিং বাকি আছে, এটা হচ্ছে সব থেকে বড় কাজ। এটা করে কি জানি শীতের বেলা তো কোথা দিয়ে যে নটা বেজে যায় বুঝতেই পারি না। ঠিক নটা দশে আমার টোটো দাদা চলে আসে। আর সাড়ে নটা থেকে যেহেতু ঢুকতে হয় অফিসে, তো নটা দশে আসলে মোটামুটি নটা পঁচিশ সাতাশ পৌঁছে যায়, যদি সিগনালে না পড়ে পঁচিশেই পৌঁছে যায়। তো চলো কাজকর্ম চলতে থাকুক।
আসছে, হয়ে গেছে।
রেডি হয়ে গেছি, চলো বেরোই। টোটো এসে গেছে, ওই যে আরেকজন বললো আসছে, হয়ে গেছে, চলো টাটা। ঘড়িতে দেখো সময় কটা, দশ মিনিট ফার্স্ট আছে, তার মানে এখন বাজে পাঁচটা চল্লিশ। আমি ঢুকেছি পাঁচটা পঁচিশে, ঢুকে একটু ফোনে কথা বলছিলাম। তো চলো ঢুকে গেছি, একটু তোমাদের সাথে গুড ইভিনিং করি। ফিরে গেছি অফিস থেকে, গুড ইভিনিং সবাইকে। অফিস থেকে ফিরে এখন একটুখানি অফিসের থেকে বাড়ি ফিরেও একটু ফোনে কথা হচ্ছিল, তো যাই হোক কথা শেষ হয়েছে। এবার আমি ড্রেস চেঞ্জ করব, সন্ধে দেবো, তারপরে আবার আসছি তোমাদের কাছে। এখন ঘড়িতে সময় হয়েছে সেটা তো দেখিয়েইছি। রাতের জন্য বানাচ্ছি গরম গরম ভাত আর ডিমের অমলেটের কারি। তিনটে ডিম একসাথে অমলেট করলাম, চারটে পিস করে নেবো এটাকে। আর সরু সরু করে আলু কেটে দিয়ে একেবারে আলু পেঁয়াজ সব দিয়ে একসাথে করে অমলেটের কারিটা করে নেব। গরম গরম ভাত আর একটু হালকা পাতলা করে অমলেটের এই যে ঝোলটা, এটা খেতে কিন্তু দারুণ লাগে।
এই দেখো রাতের খাবারে কি আছে, এই দুজনের ভাত, দুপুরে তো রুটি খেয়েছি, ডিমের অমলেট, ধনে পাতা সরু সরু করে আলু দিয়ে ঝোল করেছি ডিমের অমলেটের, আর সকালের বাঁধাকপি একটুখানি রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। তো চলো খেয়ে নিই।
পিয়ালি পাজা সর্দার আমাদের বহু দিনের ভিউয়ার আর আমার মেয়ের মতো আর কি, ও আমাকে আন্টি ডাকে।
ওয়াইটি পরিবারের, আমাদের ওয়াইটি পরিবারের একজন সদস্য পিয়ালি পাজা, তাই তো?
পিয়ালি পাজা সর্দার।
সর্দার, তার একমাত্র সুপুত্র অয়নের আগামীকাল শুভ জন্মদিন।
মানে তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ এগারোই নভেম্বর, ওর হচ্ছে শুভ জন্মদিন, ওর এক বছর কমপ্লিট হবে।
একদম
তো পিয়ালি আমাকে বলেছে আন্টি একটুখানি উইশ করো। অবশ্যই তুই বললেও করবো, তুই না বললেও করতাম, তবে ভ্লগে হয়তো করতাম না, কারণ ভ্লগে পারমিশন ছাড়া আমরা কাউকে অ্যালাউ করি না, মানে কাউকে দেখাই না, কারোর সম্পর্কে বলি না তার পারমিশন ছাড়া।
অবশ্যই, একদম
তোকে জিজ্ঞেস করতাম ভ্লগে বলবো কিনা, এবার তুই যখন নিজেই বলেছিস তাহলে তার কোনো কথাই নেই।
একদম
ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমরা দুজন তো অবশ্যই, এবং অনুপমার পরিবারের সবার তরফ থেকে অয়ন সর্দার ও যেন মানে একজন মানুষের মতো মানুষ হয় আর খুব সুন্দর একটা জীবন পায়। ওকে ঈশ্বর ওর সাথে থাকুক, ঈশ্বর ওকে অনেক বড় করুক। বড় মানে আমি ধনী বলছি না, অনেক বড় মানে অনেক উঁচু দরের মানুষ তৈরি করুক।
মনটাকে বড়।
তার জন্য দু লাইন গেয়ে দাও, ছোট্ট বাচ্চা, হাঁচি হচ্ছে সমানে। কি বলতো, এই যে ধুনো ধূপটা রয়েছে না, ওই ধোঁয়াটাতে হচ্ছে, ঠান্ডাও লেগেছে।
জন্মদিনের গান সেরকম তো আমার আমার নলেজে নেই।
জন্মদিনের গানই
তো যাই হোক,
কিসের একটা আওয়াজ হচ্ছে।
আবারও বলছি অয়ন শুভ জন্মদিন, তোমাকে Happy birthday.
Happy birthday Ayan.
মন থেকে অন্তর থেকে তোমাকে অনেক ভালোবাসা আশীর্বাদ করি, তুমি মানুষের মতো মানুষ হও। আর সব থেকে বড় কি বলতো,
ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন তোমাকে একজন মানুষের মতো মানুষ করেন এবং রোগ ব্যাধি রোগ ব্যাধি মুক্ত রাখেন, সুস্থ সুন্দরভাবে তুমি বড় হয়ে ওঠো।
একদম মনটাকে বড় করবে, মনটাকে বড় করবে, কারণ নেগেটিভ জিনিস যাতে তোমাকে ঘিরে না ধরে, সবসময় পজিটিভ থাকবে। তবে হ্যাঁ, যদি সামনাসামনি তোমাকে কেউ কিছু কিছু অন্যায় কিছু বলে সামনাসামনি, তখন সেটা প্রতিবাদ করবে, ঠিক আছে? আর সব সময় বাবা মার কথা শুনবে, এমন কিছু করবে না যাতে তোমার বাবা মায়ের সম্মান হানি হয়। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো।
দু লাইন গান শোনাও, জন্মদিনের গানই গাইতে হবে এরকম তো ব্যাপার নেই, বাচ্চাদের জন্য একটা গান গেয়ে দাও।
হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি।
রূপ কথার চেয়েও নীল পাখির থেকেও তোমায় আমি ভালোবাসি। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। লাভ you Ayan, অনেক অনেক ভালোবাসা, শুভ জন্মদিন।
আবার বলছি শুভ জন্মদিন। এইরকম জন্মদিনে তোমাকে যেন প্রতি বছর আমরা এইভাবেই উইশ করতে পারি।
এইভাবে উইশ করতে পারি।
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. সমস্ত কাজ সেরে এসেছি, সমস্ত কাজ সেরে ফেলেছি। কিছু কিছু করে আস্তে আস্তে করে মানে এসে থেকে আসার আজকে অনেক তাড়াতাড়ি এসেছি, তারপরে যখন রান্না করতে গেছি, রান্না করতে করতেই অর্ধেক মেজে ঘষে খাওয়ার আগে গ্যাস ফ্যাস সব মুছে ফেলেছিলাম। খাওয়ার পরে শুধু খাওয়া থালা দুটো আর যেই জায়গাটায় ভাত ছিল ভাতের জায়গাটা এইটুকুই মাজলাম, সিঙ্কটা পরিষ্কার করলাম, চলে এলাম। চলো গুড নাইট।
আর সব থেকে গুড নাইট নয়, আমি একটা কথা বলতে চাই। আমার ইউটিউব পরিবারে আমাদের যাদের আমাদের যদি কারো ভালো না লাগে ওপেন বলবে, কমেন্টসে বলবে যে ভালো লাগে না, কিন্তু ওই আলগা পিরিত করতে এসে পিছন থেকে ছুরি মেরো না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। যদি ভালো না লাগে আমাদের ব্লগ দেখো না, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রেখো না, কিন্তু ওই পিছনে ছুরি মেরো না। একদম ডাইরেক্ট বলো, ডাইরেক্ট বলো যে তোমাদের ভালো লাগে না, তোমাদের ব্লগ করলাম, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? চলো আজকের মতো শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।